বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আপনার প্রতিটা কদমের বিনিময়ে 360টি রোজা রাখা এবং 360 রাতে ইবাদত করা সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সে আমলটি করতে পারে তাহলে তার প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর রোজা রাখা এবং এক বছর সারা রাত্র ইবাদত করার সমান সওয়াব দান করবেন। যদি আপনার বাড়ি থেকে মসজিদে আসতে 100 কদম লাগে তাহলে 100 বছর রোজা রাখার সওয়াব হবে। যদি বাড়ি থেকে কিংবা মসজিদ থেকে বাড়িতে যেতে আপনার 200 কদম লাগে তাহলে 200 বছর রাত ইবাদত করার সওয়াব হবে, 200 বছর রোজা রাখার সওয়াব হবে। চিন্তা করে দেখছেন কত বড় ফজিলতের আমল। আসুন আজকে আমরা সেই মহান ফজিলতের আমল সম্পর্কে জানব। সেই মহান ফজিলতের আমল আপনাদেরকে বলার পূর্বে অনুরোধ করব, যারা নতুন, সেই ফজিলতের আমল বলার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজমি। এটি খেলে পেটের খাবার হজম হয়, আর পেটের খাবার হজম হলে গ্যাস্ট্রিক এমনিতেই দূর হয়ে যাবে। যাদের বদ হজম আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বুক জ্বালা পড়া আছে, গ্যাস্ট্রিক আছে, এটি তাদের জন্যে। তবে গ্যাস্ট্রিক যাদের পুরাতন এটি তারা নেবেন, যাদের হালকা পাতলা গ্যাস্ট্রিক তারা এটি নেবেন না। যাদের পুরাতন গ্যাস্ট্রিক আছে এটি তারা নেবেন। এর হাদিয়া হচ্ছে ডেলিভারি চার্জ সহ মাত্র 500 টাকা। বন্ধুগণ, যে আমলটি বলবো আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন যে এত ফজিলত কিভাবে হয়, এটা কি সম্ভব, এটা কি সহি কথা না ভেজাল কথা, এটা মনে হয় কোনো মানুষের বানানো কথা, এটা মনে হয় কোনো পীর অলি আউলিয়া গাউস কুতুবের কথা। না না, এটা কারো কথা নয়, এটা পীরের কথা নয়, এটা কোনো আলেমের কথা নয়, কোনো শায়েখ মাশায়েখের কথা নয়, কোনো ইমাম সাহেবের কথা নয়, এটা কোনো মুহতামিম, কোনো মুহাদ্দিস, কোনো পীরের কথা নয়। এটা হচ্ছে স্বয়ং বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই হাদিসটা এসেছে জামে তিরমিজিতে। এটি জামে তিরমিজির হাদিস, হাদিসের মধ্যে কোনো ভেজাল নেই। সুতরাং এই আমলটি যারা করবেন নিশ্চিতে নিশ্চিন্ত আমলটি করতে পারেন আর এই সকল ফজিলত অর্জন করে নিন। তো আসুন আর কথা না বলে আমরা সে আমলটা এবার শুনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গসালা ওয়াগতাসালা ওয়াবাক্কারা ওয়াবতাকারা সুম্মা দানা ওয়াস্তামআ ওয়া আনসাতা কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা আজরু সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামুহা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার দিনে সকাল সকাল গোসল করে এবং সকাল সকাল মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে ইমামের খুতবা মনোযোগ দিয়ে শ্রবণ করে, কোনো অহেতুক কথা না বলে, নিজে চুপ থাকে, অন্যকে চুপ থাকতেও বলে না, একেবারে নিশ্চুপ থাকে, খুতবা মনোযোগ দিয়ে শ্রবণ করে, এই ব্যক্তি যখন মসজিদ থেকে বাড়িতে যায়, কানা লাহু বিকুল্লি খুতওয়া, তার প্রত্যেকটা কদমের বিনিময় আজরু সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামুহা, এক বছর রোজা রাখা এবং এক বছর সারা রাত্র ইবাদত করা সমান সব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে ওই হাদিসের আরবি ইবারত অনুবাদ সহ শুনিয়ে দিলাম। নবীজি বলছেন, প্রত্যেকটা কদমের বিনিময় এক বছর রোজা রাখা এবং এক বছর ইবাদতের সমান সব হয়ে যাবে। এজন্য এই ফজিলত যারা পেতে চান তারা সকাল সকাল গোসল করবেন, নিজে গোসল করবেন এবং নিজের স্ত্রীকে গোসল করাবেন। কোনো কোনো ওলামায়ে কেরাম হাদিসের ব্যাখ্যা বলছেন নিজেও গোসল করতে হবে, নিজের স্ত্রীকেও গোসল করে দিতে হবে, তাকেও গোসল করে দিতে হবে। আর কেউ বলছেন যে না, নিজেই গোসল করলেই হবে, এরপর তাড়াতাড়ি মসজিদে চলে আসবে। আল্লাহ তাআলা কত দয়ালু জানেন? আল্লাহ তাআলার দয়ালুর কথা আমরা সবাই জানি। আল্লাহ তাআলা যদি দয়ালু না হতেন তাহলে এত ফজিলত তিনি আমাদেরকে, এত সব তিনি আমাদেরকে দিতেন না। এখন আল্লাহ তাআলার এই দয়া, এই ফজিলত যদি আমরা নিতে না চাই, না নেই, তাহলে আমাদেরই দোষ, আমাদেরই কপাল পোড়া। এজন্য বন্ধুগণ, আপনাদেরকে একটা ঘটনা শুনে আল্লাহ পাক যে কত দয়ালু, কেয়ামতের ঘটনা। এই ঘটনাটি কেয়ামতে সংগঠিত হবে, বিশ্বনবী সেটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। কেয়ামতের দিনে দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা দোনোজনই নেই জাহান্নামে, তোমরা দোনোজন জাহান্নামে চলে যাও। এটা মুসলিম শরীফের হাদিস। এক ব্যক্তি কথা শোনার পরে দৌড় মারবে জাহান্নামে যাওয়ার জন্যে, আর এক ব্যক্তি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে, আল্লাহর হুকুম সে মানবে না। আল্লাহ তাআলা যে ব্যক্তি দৌড় দিয়েছে তাকে বলবেন, তুমি থামো, এদিকে আসো, তুমি জবাব দাও কেন তুমি জাহান্নামের দিকে দৌড় মারলে? অথচ এই জাহান্নামের দিকে কাফেরদেরকে টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে, টেনে টেনে নেওয়া হচ্ছে, তারা যেতে চাচ্ছে না, তুমি কেন দৌড় মারলা?
ওই বান্দা তখন বলবে, আল্লাহ, পৃথিবীতে আমি তোমার কোনো হুকুমই মানি নাই, দৈনিক 5 বার আজান হয়েছে, তোমার কথা বলেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি একবার মসজিদে যাইনি। প্রতি বছরে রোজা এসেছে, রমজান এসেছে, আলেম ওলামারা রোজা রাখতে বলেছে, একটা বছরও রোজা রাখি নাই। আল্লাহ, টাকা ছিল, পয়সা ছিল, হজ করে নেই, যাকাত দেয়নি, পর্দা করে নেই, কিছুই করি নাই। এই কিয়ামতের ময়দানে তুমি জাহান্নামে যেতে বলেছ, আল্লাহ আমার মন চেয়েছে আমি তোমার হুকুমটা মানি, এখন আমার সামনে জাহান্নাম না আগুন নাকি এগুলো আমি কল্পনা করি নাই, আমি তোমার হুকুম পালন করার জন্য জাহান্নামের দিকে দৌড় মারছি। আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাকে ক্ষমা করে দেওয়া হলো, তোমাকে জান্নাত দেওয়া হলো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত দয়ালু, এই সময় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আর যে ব্যক্তি দাঁড়িয়ে রইল, আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি কেন দাঁড়িয়ে রইলা? ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি তোমার রহমতের আশায় দাঁড়ায় রয়েছি। আল্লাহ, শুনেছি তুমি অনেক দয়ালু, আল্লাহ তুমি একটা কাট্টা কাফেরকে মাফ করে দাও। একটা কাট্টা কাফের 100-200 বছর হায়াত পেয়েছে, মৃত্যুর সময় সে যদি কালেমা পড়েছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিয়েছো, ক্ষমা করে দিয়েছো। আল্লাহ, শুনেছি শুক্রবার দিন যে ব্যক্তি সকাল সকাল গোসল করে মসজিদে যাবে, খুতবা মনোযোগ দিয়ে শুনবে, তার প্রত্যেকটা কদমের বিনিময়ে তুমি 1 বছর রোজা রাখার ইবাদত করা সব দিবা। আল্লাহ, তোমার অনেক দয়ার কথা শুনেছি, তাই আজকে আমি তোমার দয়া দেখার জন্য আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা তখন বলবেন, যাও, যেহেতু তুমি বিশ্বাস করে দাঁড়িয়ে রইলা, আমি তোমার বিশ্বাসের প্রতিদান দিলাম, তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ আকবার। এই হলো আমাদের মাওলা, আমাদের প্রভু, আমাদের মনিব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কত ভালো একজন মাওলা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই জন্য বন্ধুগণ, যে আমলটি বললাম, প্রতিটা কদমের বিনিময়ে 1 বছর রোজা এবং 1 বছর ইবাদতের সওয়াব হবে। এটি হচ্ছে শুক্রবারের আমল। শুক্রবার দিন তাড়াতাড়ি গোসল করবেন, মসজিদে যাবেন, খুতবা শুনবেন, বাড়িতে আসবেন, নেকের বস্তা বাড়িতে নিয়ে আসতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন।